মিঠু সোনা, ও মিঠু, আমার মিঠুকে আমি সব ধরনের ফল খাওয়াই। আমার মিঠু কি কি ফল খায় সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার মিঠু প্রথমত খায় হচ্ছে আপেল, যেটা বেশি পছন্দ করে। তারপরে হচ্ছে খায় ড্রাগন ফল খায়, তারপরে আম খায়। আমটা মিঠুর খুবই পছন্দ। ফেলে দিলা কেন? পেয়ারা পছন্দ করে মিঠু। মিঠু পেয়ারা খুব পছন্দ করে। এ দেখেন পেয়ারাটা, লাল পেয়ারা এটা। এখন ওর তেমন একটা ক্ষুধা নাই। না, পেয়ারা খায়, তারপরে দু একটা ভাত খায়। তারপরে আমার মিঠু সূর্যমুখীর বীজ খায়। এগুলাই ওর মেইন খাবার। কলা খায়। আমি যে যে খাবারগুলো খাই আমার মিঠু সেই সেই খাবারগুলোই খায়। আমি ওকে ছাদ বাগানে নিয়ে আসি বেড়াইতে, তার কারণ হলো ও যেহেতু খাঁচার ভেতরেই ছোটবেলার থেকেই বড় হয়েছে, তার কারণে আমি ওকে সবসময়ই একটু বাইরে বের করে রাখি। ও বিছানার উপরে খেলাধুলা করে, তারপরে আমার সাথে ঘোরাঘুরি করে, যেখানে যায় সেখানে যায়। যেহেতু ওর পালকগুলো কাটা আছে তাই উড়ে যেতে পারে না। তারপরে ভাত খুব বেশি দেই না, দু একটা দু একটা খায়, অনেক বেশি পছন্দ করে না। তারপরে হচ্ছে সর্বোপরি আমি যা খাই আমার মিঠু তাই খেতে পছন্দ করে, তাই না মিঠু? বিস্কিট খায়, টোস্ট খায়, আমার সাথে চাও খায়, তাই না মিঠু? একটা ভিডিও বানাইছিলাম আমার চা খাওয়া টিয়া পাখি, চ্যানেলে হয়তো থাকতে পারে। দেখেন পেয়ারাটা কত বড় পেয়ারা ধরে রাখছে। মিঠু, ও মিঠু, তুমি কি পেয়ারা খাচ্ছ? হ্যাঁ মিঠু। বাইরের পরিবেশটা খুবই সুন্দর, একটু একটু বাতাস দেখতে পাচ্ছেন। এই যে গাছে পেয়ারা পেকে আছে, বাড়িওয়ালা আসেও না, খায়ও না। দেখি আজকে পেরে তাদেরকে দিয়ে আসবো।
আমার বাসার নিচে, ওরা তিনতলায় থাকে, আমি থাকি চারতলায়। তো কয়েকটা পেরে তারপরে এখন আমি বাসায় দিয়ে আসবো ওদেরকে। আমার মিঠু খাচ্ছে এই যে একদম পাকা পেয়ারা, খুবই মজা পাইছে খেয়ে, তাই না মিঠু? অনেক মজা। তো এখন রেখে দিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার মিঠুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। মিঠু টাটা দিয়ে দাও, বলো বাই বাই, কালকে যেন দেখা পাই। মিঠু প্রতিদিন আকাশে কিছু কিছু টিয়া পাখি উড়ে যায়, এই দিক থেকে ওই দিকে যায় দেখি। সেদিন এই নিম গাছটাতে পানি দিছিলাম, মরার দশা ছিল, এখন বেঁচে আছে দেখতে পাচ্ছেন। তো আজকের মতো এ পর্যন্তই। হাতের মধ্যে ময়লা লেগে আছে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ফুলের কালারগুলো খুবই সুন্দর। আল্লাহ হাফেজ।